নমস্কার, বিকাশ ব্যানার্জি ইবিএম নিউজ থেকে আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাচ্ছি। একটা কথা আগের ভিডিওতে বলতে ভুলে গেছি। দেখুন, আমরা সদ্য ভূমিষ্ঠ হয়েছে, আপনাদের সহযোগিতা ছাড়া এটা আপনাদেরই চ্যানেল বলে আমি মনে করি। মানুষের কাছে যাব, মানুষের সঙ্গে থাকব, মানুষের পাশে কাজ করব, এটাই ছিল আমার ছোটবেলাকার বাসনা। আজকে বন্ধু ভাই সৃজনের জন্য সেটা সম্ভব হচ্ছে। আমি সেই জন্য বলি যে আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর আমাদের অনুষ্ঠান ভুল হলে আপনারা আমাদের মার্জনা করে অন্তত কমেন্টসটা লিখবেন, আমরা ভুল সংশোধন করে নিতে পারবো। গত ভিডিওতে বলেছিলাম জম্মু কাশ্মীর নিয়ে, পাঁচ তারিখে নির্বাচন দুটো রাজ্যে হচ্ছে। জম্মু কাশ্মীর নিয়ে বলেছি সেখানকার কি অবস্থা। আজকে বলবো হরিয়ানা নিয়ে। আরও দুটো নির্বাচনের দিকে সারা দেশের মানুষ তাকিয়ে আছে, এরপরেই সেটা হবে মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ড। মহারাষ্ট্র ঝাড়খণ্ডেও যা খবর আছে সেখানেও কিন্তু ভারতীয় জনতা পার্টি বা এনডিএর অবস্থা খুবই সঙ্গীন। কিন্তু এগুলো সবই খবর, এখনো পর্যন্ত বাস্তবায়িত হবে। যেমন জম্মু কাশ্মীরেরটা আট তারিখে, আটই নভেম্বর সেদিন, এবং সঙ্গে সঙ্গে হরিয়ানারটাও আটই নভেম্বর। ইন্ডিয়া জোটের কংগ্রেস, তারাই সর্ববৃহৎ শক্তি, বিরোধী নেতা ইন্ডিয়া জোটের, সেখান থেকেই ঠিক হয়েছে রাহুল গান্ধী। রাহুল গান্ধী ইতিমধ্যে তার ভারত জোড়ো যাত্রায় সমস্ত মানে আলোড়ন, সমস্ত নয়, আলোড়ন তৈরি করেছে। তিনি যে কথাটা বলেছিলেন যে নফরতের বাজার মে আমি মহব্বতের দোকান খুলেছি, এই কথাটা ভারতের অধিকাংশ মানুষকেই আকৃষ্ট করেছে। এবং গত যে দশ বছর ধরে বিজেপি রাজত্ব চালিয়েছে, আমাদের দেশ জুড়ে শাসন চালিয়েছে, বিজেপির ভোট কত পার্সেন্ট? সাঁইত্রিশ পার্সেন্ট, আটত্রিশ পার্সেন্ট, খুব বেশি হলে চল্লিশ পার্সেন্ট। কিন্তু দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ ষাট পার্সেন্ট লোক, তারা কিন্তু বিজেপিকে ভোট দিত না এবং তারা বহুধা বিভক্ত ছিল। ফলে বিজেপি একনায়কতন্ত্রের মতো, একনায়কত্বের মতো হিটলারি কায়দায় সারা দেশ চালিয়েছে বলেই দেশের মানুষের অনুমান এবং ধারণা।
সেখান থেকে দাঁড়িয়ে হরিয়ানায় শুধু একটা ফ্যাক্টর কাজ করছে, যা বলছেন বিভিন্ন বড় বড় সাংবাদিকরা তাদের ইউটিউব চ্যানেলে যা বলছেন, সেখানে কিন্তু কংগ্রেসের সঙ্গে বিজেপির ভোট হচ্ছে না, মানে যুদ্ধ হচ্ছে না। যুদ্ধটা হচ্ছে কিন্তু হরিয়ানার সাধারণ মানুষের সাথে ভারতীয় জনতা পার্টির। কংগ্রেস সেই ফয়দাটা তুলছে, রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস সেই, কেন ওখানে একমাত্র কংগ্রেসই আর বিজেপি দুটোই শক্তি। সেখানে দেখা যাচ্ছে যে মনোহরলাল খট্টার, যিনি দশ বছর মোদিজির খুব বন্ধু মানুষ বলেই তার পরিচিতি, তিনি যেভাবে শাসন করেছেন তাকে সেখানকার মানুষ ছুঁড়ে ফেলে দিচ্ছে, তিনি কিন্তু কোনো বড় জনসভা করতে পারছেন না। মোদিজি এবং অমিত শাহ এই দুজনকে নামতে হয়েছে শেষ মুহূর্তে এবং তারা কিছুটা মেকআপ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সমস্ত সাংবাদিকদের প্রায় ধারণা, যারা হরিয়ানারও সাংবাদিক তাদেরও ধারণা যে ওনারাও জানেন যে বিজেপি ওখানে হাঁটতে চলেছে, ওনারা মেকআপ করতে এসছেন যদি কিছু সিট, সেখান থেকে দাঁড়িয়ে, এবং ওনারা নিজেদের ক্যান্ডিডেটকে উইথড্র করিয়ে নিয়ে ওমপ্রকাশ চৌতালা, চৌতালার যে দল তাকে সমর্থন করছেন, আরও কিছু নির্দলকে সমর্থন করছেন, সেখানে তাদের সাথে কংগ্রেসের লড়াই করেছেন। কিন্তু কৃষক আন্দোলন আমাদের দেশের তো একটা নতুন মাত্রা দিয়েছে সাধারণ মানুষের কাছে। সেই কৃষক আন্দোলনের পর দেখা যাচ্ছে হরিয়ানার সকল মানুষ বিজেপির উপর প্রায় ক্ষুব্ধ, প্রায় সকল মানুষ, প্রায় ক্ষুব্ধ না, প্রায় সকল মানুষই ক্ষুব্ধ। কিছু সরকারি দলের লোক আছে, তারা দশ বছর শাসন চালিয়েছে এবং সেই শাসন, যে আমরা একটা কথা বলি অ্যান্টি ইনকামবেন্সি, সেই অ্যান্টি ইনকামবেন্সিতে ভর্তি মনোহর লাল খট্টর এবং বর্তমান যিনি মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধেই ওমপ্রকাশ মনোহরলাল খট্টরকে মোদিজি সরিয়ে দিয়েছিলেন বা বিজেপি সরিয়ে দিয়েছিল, যিনি সদ্য এখন মুখ্যমন্ত্রী, এখনও মুখ্যমন্ত্রিত্ব দেওয়া রয়েছে, তারাই জিতবেন কিনা সাংবাদিক মহল বা তথ্যবিজ্ঞ মহলের ধারণা সেই ব্যাপারে খুব সুস্পষ্ট নয় যে তারাই জিততে পারবেন না বলেই তাদের ধারণা। তো এই অবস্থায় হরিয়ানা নির্বাচন হতে চলেছে। হরিয়ানাতেও সিট রয়েছে নব্বইটা, যা তথ্য পাওয়া যাচ্ছে। কংগ্রেস ষাট প্লাস মাইনাস এবং চৌতালার দল বা বিভিন্ন নির্দল মিলিয়ে তারা দশ প্লাস মাইনাস, প্লাস হবে না, দশ মাইনাস হতে পারে। আর বিজেপি তারা কিন্তু আঠেরো কুড়ি প্লাস মাইনাস। এইভাবেই হরিয়ানাকে এখনো পর্যন্ত ব্যাখ্যা করা হয়েছে। সম্ভবত তিন তারিখে, সম্ভবত নয়, তিন তারিখেই শেষ নির্বাচনী প্রচার, আমরা এম পাঁচ তারিখে ভোট, এই দুই রাজ্যে আমরা অধীর আগ্রহে অপেক্ষা করব। আট তারিখে, আটই নভেম্বর দেখা হবে আবার কোনো এক সময় কোনো একদিনে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।